ভাই ভাই একটা তাড়াতাড়ি চা বানান তো।
ওরে ঝাঁক গেল রে, ঝাঁক গেল। এই
ও করছে কেন?
এই তুই দোকানের মধ্যে বাড়া বাড়া, এই বস, তুই দোকানের মধ্যে ঢুকিস নি, বস। তুই দোকানের মধ্যে ঢুকলে আমার হাতে দোকানে অলক্ষণী হবে, তুই দোকান থেকে বাড়া।
ও করছো কেন? আমার কি তোমার কাস্টমার মনে হয়েছে না?
এই তোর মতন কাস্টমার আমার দরকার না, তুই বাইরেই বস, তোকে আমি চা দিছি একটা, তুই খাই বাড়ি চল যা।
সব মানুষ দোকানের মধ্যে বসে আছে আর আমি গেলে সমস্যা।
এই তুই পাড়ার পাঠাই আছিস, তুই পাঠাই থাক, তোকে দোকানে ঢোকা লাগবে না।
পাড়ার পাঠা মানে কিরম কথা হয়ে গেল?
তোমাকে পাড়ার পাঠা বলবে না তো কি করবে? বিদেশ থেকে তো সে আজকে আসেনি, বিশাদি করা লাগবে না।
বিষাদি তো করবই, বিদেশ থেকে কেবল আসনু।
তাও তোমার বিদেশ থেকে আসা ক বছর হলো?
আর ক বছর হবে? সাত আট বছর হইলো।
বেশি দিন তো হয়নি, সাত আট বছর হয়েছে।
বোঝো তাহলে পাড়ার পাঠা কিসের জন্য বলছি।
না, সবাই যে সমানে অপমান করতে লাগ গেল।
নে নে চাটা খা, খাই দোকান থেকে ভাড়া।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ইয়া কি চা দিছো না নিম পাতা গুলা দিছো? তাই চিনি কই?
চা দিছি এই তো মেলা, আবার তো চিনি কোন বেবাকে চাইছি রে, খা খাই চল যা।
এটি কোন কথা? চিনি দাও।
এই শালা পাঠা, তুই এখানে থাক, দোকানের মধ্যে আসলি তোকে মারবো।
এই তো চা খাওয়ার কিছু বলি, খালি বি করে নি বলি এলাকার মানুষ আমাকে দামই দেয় না। ইরা আবার বাড়ির সামনে কি করছে?
কিরে পাড়ার পাঠা, মুখ ঢেকে চলতেছি কেন? এদিকে আয়।
তোদের কথাবার্তা শুনি তো ভাল লাগে না রে।
আমাদের কথাবার্তা ভালো লাগবে কি করি? শীত চলে এলো, বিষাদি করবি নি তুই?
শীতে আমার কি করবে? বাড়ি যাই লেপ কথা রইতে দেবো, আর তোমরা কুকুরের মতন তো জিবি বার করে রাখো বিখাওয়ার জন্য। বি করবো না সুমন্দিরা।
এই দাঁড়া দাঁড়া, শোন শোন শোন, এদিকে আয়, এদিকে আয়। এই তুই পাঠিনি যাইছি কোথায়?
পাটি ভেবিছে পাঠা দেখা যাইছি ওই পাড়ে, হ্যাঁ বলে বাড়ি।
ওই শালার পাগল, অত দূর যাইতে হবে না, এমনি যাই মাসুমের বাড়িতে যা, বড় পাঠা আছে।
বড় পাঠা? তাও কত বছর বয়স?
যা যা, সাত আট বছর বয়স পাঠা।
আ হ্যাঁ তো ভালোই হয়। বাড়িটা কোন দিকে?
এদিকে এদিকে।
যা শালা, এখন থেকে এই পাঠার কাছেই পাঠি গেলা পাঠাবো। শালা সাত আট বছর হলো বিদেশ থেকে আইসে, আইসো বি করেনি।
ওর থেকে ছয় এলাকায় মাইকিন করে দেখি মাসুমের বাড়িতে সাত আট বছরের পাঠা আছে।
কি ব্যাপার, কথাবার্তা নাই, হুকমুক করে ঘরে ঢুক গেল। হ্যাঁ, যা করে করুক।
হ্যাঁ, পাড়ার লোকজন শীত শীত করে ঘুমাইতে দিছে না। আরে কম্বল খানাকে রইতে দি, শীতে যে আমার কি করে আমি তাই দেখি।
কিরে শীত এখন আইলুই না, আর তুই কম্বল ফম্বল রোদে দিয়ে একবার ই করে ফেললি। কাজ কাম থাকলে আর মানুষ হয় করে না।
কাজ করলে মানুষের সমস্যা, আর কাজ না করলে বাপের সমস্যা। এত কাজ করে কে খাবে? এখনো বিয়ে শাদী হইলো না।
বি দেবো, কেবল বিদেশ থেকে আসলি সাত আট বছর হইলো, আর পাঁচ ছ বছর হোক তারপরে বি দেবো।
হ্যাঁ, এখনো পাঁচ ছ বছর পরে বিদিবা? এমনি পাড়ায় বাড়াতে পারছি নি, বাড়াইলে পাঠা, পাড়ার পাঠা, পাড়ার পাঠা। হুম,
তুই তো আমার মনের কথাটা বুঝলি নি রে, খালি বাপের উপর রাগি দেখালি। মেয়ের বাপের নিম্ন দশ পনেরো বিঘি জমি থাকা লাগবে, তাইলে ওই মেয়ের সাথে বি দেবো। ধৈর্য ধর, ধৈর্য ধর, তোর বি দেবো আমি।
চাচা, ও চাচা।
শোনা ছেলি, কি হইলো বাপ বলো?
চাচা, ছাগলটা ভেবিছে, তার জন্যই হ্যাঁ বলে বাড়ি নিয়ে যাওয়ার জন্য পাঠা দেখানোর জন্য। এইখানকার ছেলেপিলে বললো বলো তোমার ওই সাত আট বছরের বিদেশি পাঠা আছে, কো পাঠাটা দেওয়া তো, ছাগলটা দেখিনি।
আমার বাড়িতে একটা ছাগল নাই, মুরগি নাই, আর তুই পাঠা কোথায় পালি?
এ দেখো এ দেখো, সাত আট বছরের পাঠা দেখতে পাইছো না?
আ এই দু পাই পাঠা, আমি এই দু পাই পাঠা দিয়ে ছাগল দেখাবো না।
যদি বা বিয়ে হতো আর বিয়ে হবে না। বাড়িতে আসে ছাগল, সব তোমার দোষ। বিদেশ থেকে আইনু বিলা দিতে বললু, বিতো দিলা না। ওই পনেরো বিঘি দশ বিঘি জমি খুঁজে বেড়াইলা। আমি বললাম একটা সুন্দর দেখি মেয়ে দেখি বিদেশ দিনি, তুমি জমি খুঁজে বেড়াইলা।
এই খুকা, এই বাইরে আয়, বাইরে আয়। আরে আল্লাহ, কেউ শুনলো কি দেখ, বাড়িতে ছাগল চলে আইছে, মান সম্মান সব গেল।
হ্যাঁ আব্বা যে কি বলো, আমাদের আবার মান সম্মান আছে নাকি? মান সম্মান যদি থাকতো তাহলে কবে বিধি দিতাক।
তুই ঠিকই বুঝলিছি, মান সম্মান দিয়ে আর কি হবে, টাকা পয়সা থাকলে মান সম্মান এমনি চলে আইবে। আচ্ছা ঠিক আছে, জমি জায়গা আলাদা দেখি একটা মেয়ের সাথে তোর বিয়ে দিতে দেবনি।
যা করো করো গা, আমি কিছু জানি নিকো, মেয়ে সুন্দর হওয়া লাগবে কিন্তু।
এ ছোড়া আবার একবারই পাগলা, জমি জায়গা থাকলে আবার মেয়ে সুন্দর দিকে হবে রে, চার ছেলের মা হইলেও হবে।
আমি না, বিটা তুমি করো, আমি আবু সভা হব।
না না, তোকে ওসব আবুসামা হওয়া লাগবে না, তোর বিয়ে আমি দিয়ে দেবো। পাড়া ছাগল গালা আগে ঠেকে আসি,
তাও কতদিন পরে দিবাবি?
বছর পাঁচেকের বাদে দিয়ে দেবো, টেনশন করিস নি।
বিয়ে করবো না আমি আর।